অসংখ্য ছিদ্রযুক্ত কাগজের মতো পাতলা। দেখুন বন্ধুরা কতটা পাতলা হয়েছে। আজকের এই পিঠেগুলি কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র চাল দিয়ে তৈরি হবে। আমরা বাড়িতে সাধারণত যে চালের ভাত রান্না করি সেই চাল দিয়ে এই পিঠেগুলি বানাবো। দেখতেই দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রথমে নিয়ে নেব একটি পাত্রে কিছুটা চাল। এটা আমি সেদ্ধ চাল নিয়েছি, পরিমাণটা আপনারা যেরকম বানাবেন সেরকম অনুযায়ী নিয়ে নেবেন। চালটাকে পরিষ্কার জলে ধুয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব, তারপরে পেস্ট করে নেব। চালটাকে পেস্ট করে নিয়েছি। 2 ঘন্টা ভিজে থাকার পর চালটা ভিজে গিয়েছিল। আর এইভাবে একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে, যেন কোনো শক্ত অংশ না থাকে। যদি মনে হয় চালের একটু শক্ত অংশ রয়ে গেছে তাহলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। এইভাবে সম্পূর্ণ মিশ্রণটাই নিয়ে নেব। এইবারে মিক্সারের জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে দিলাম কিছুটা লবণ। এবারে ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, ঠিক এই রকম হবে, এইরকমই পাতলা হয়। সরু চাকলির ব্যাটার যতটা পাতলা হবে আর মিহি বাটা হবে ততটাই পিঠেগুলি কাগজের মতো পাতলা হবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এখানে একটি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা মাঝ বরাবর কেটে বেগুন এই মোটার দিকটা নিয়ে নিলাম। এটা ব্রাশের কাজ করবে। এইভাবে তেলের মধ্যে ডুবিয়ে যে তাওয়ায় পিঠেগুলি তৈরি করবে সেই তাওয়ায় এইভাবে ব্রাশ করে নেব। এটা মা দিদিমাদের আমলের ব্রাশ বলা চলে। তখন সিলিকনের ব্রাশ কিংবা অন্যান্য ব্রাশ এত পরিমাণে ছিল না আর ব্যবহারও করতো না। এই রকম একটি বেগুন দিয়ে পিঠেগুলি তৈরি করে নিত। এইবারে যে ব্যাটারটি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম ভালো করে ব্যাটারটি মিশিয়ে নিলাম, তা না হলে নিচে শক্ত হয়ে বসে যাবে। ভালো করে প্রতিবারে ব্যাটারটি দেওয়ার সময় এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ তাওয়ায় এইভাবে ছড়িয়ে নিলাম, এভাবে ঢেকে দিলাম। ঢেকে দিলে কয়েক সেকেন্ডের জন্য খুব তাড়াতাড়ি ওপরটাও কুক হয়ে যাবে আর পিঠেগুলি খুব বেশি সময় লাগবে না হতে।
দেখুন বন্ধুরা, কতটা ছিদ্রযুক্ত হয়েছে। শুধুমাত্র ভাতের চাল দিয়ে এগুলো তৈরি, কোনো কিছুই দেয়া হয়নি। চালের পেস্টের সাথে শুধুমাত্র লবণ আর জল মিশিয়েছিলাম। এইভাবে একটার পর একটা তৈরি করে নেব। প্যাচুলাটা সম্পূর্ণই বোঝা যাচ্ছে এতটাই পাতলা হয়েছে। এইভাবে সবগুলি তৈরি করে নেব। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই এগুলি রেডি হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলি তৈরি করে নেব। এগুলি শীতকাল কেন, যে কোনো সময়ে আমরা সকালে কিংবা সন্ধ্যায় টিফিন হিসাবে খেতেই পারি। দেখতেও দারুণ আর খেতেও নরম তুলতুলে, সবাই খুব পছন্দও করে। এইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি। এবারে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। যারা পিঠে খেতে পছন্দ করে না, এই পিঠে তারাও খুব আনন্দের সাথেই খাবে। এগুলি যে কোনো ঝাল চাটনির সাথে খাওয়া যায়, কিংবা দুধ কিংবা খেজুর গুড়, যেটা আপনাদের পছন্দ সেইভাবেই খেতে পারেন। শীতকালে সাধারণত আমরা খেজুর গুড় দিয়েই এটা খেয়ে থাকি। দেখুন বন্ধুরা, সবকটি অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর একেবারে পাতলা কাগজের মতো। আমি এখানে খেজুর গুড় দিয়ে পরিবেশন করলাম। আপনারা চাইলে যে কোনো ঝাল চাটনির সাথে পরিবেশন করতে পারেন। আর কিসের অপেক্ষা, তাহলে খেজুর গুড়ের মধ্যে ডুবিয়েই এইভাবে খাওয়া শুরু। দেখতেই কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।